শয়তান মনে করতে দিক আর না দিক, একদিন আমাদের চলে যেতেই হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই যে আমার সামনে একটা পানির বোতল আছে, দেখছেন? এই পানির বোতলের মধ্যে লেখা আছে উৎপাদনের তারিখ 6 তারিখ 10 মাস 2024। আবার একটা মেয়াদ লেখা আছে 5 তারিখ 10 মাস 2025। বলেন তো, এই পানির বোতলটা কাউকে যদি 5 তারিখ 10 মাস 2027 সালে গিয়া ইনটেক বোতলটা দেওয়া হয়, সে যখন দেখবে যে এর মেয়াদ আরও এক বছর আগে ফুরিয়ে গেছে, এই পানির বোতলের দাম 15 টাকা, তাকে যদি বলা হয় 15 টাকা লাগবে না, 3 টাকা দাও, তোমারে বোতলটা দিয়া দেই, বলেন তো সে কিনবে নাকি? কিনবে তো না। বরং মেয়াদহীন এই বোতলটা যদি কোনো দোকানে পাওয়া যায় তার নামে মামলা হয়ে যাবে। তার মানে এই পানি পানের উপযুক্ত কতদিন? বলে মেয়াদ আছে যতদিন। মেয়াদ এখানে লেখা আছে।